এ মুমিন, হাসবি কম কাঁদবি বেশি। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, যেই মুমিন আল্লাহর ভয়ে চোখের পানি ঝরায়, এই মুমিনের আমার আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে না। যে মুমিন আল্লাহর ভয়ে নবীর মহব্বতে চোখের পানি ঝরায়, আমার নবী বলেন এই মুমিনের জাহান্নামে আমার আল্লাহ নিক্ষেপ করবেন না, করবেন না, করবেন না। এই জন্য আমার আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, অত্যধিক পরিমাণে কান্দো আর অল্প পরিমাণে হাসো, অল্প পরিমাণে হাসো। আর আমরা হাসতে হাসতে জীবনটা শেষ করে দিলাম, অথচ আজ বুঝি না আমার এই হায়াতের প্রতিটা মুহূর্ত কত দামি, কত দামি, কত দামি। আমরা মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু বুঝি, আমার তিনশো মিনিট টক টাইম আছে, তিনশো মিনিট, যার সাথে কথা বলি দুইশো পঁচানব্বই মিনিট খরচ হয়ে গেছে, পাঁচ মিনিট অবশিষ্ট আছে। দেখি বিদায় বুঝি এই পাঁচ মিনিট দিয়া জরুরি কলগুলি করি, জরুরি কল না হইলে কাউকে আমরা কল করি না। এটা মোবাইলের টক টাইমের মূল্য আমরা বুঝি, কিন্তু রব্বুল ইজ্জাত আমাদেরকে একটা হায়াতের সময় দিছেন, নির্দিষ্ট সময়, হায়াতের একটা ব্যালেন্স আছে। এই ব্যালেন্সটা শুধু আমরা জানি না। তবে আল্লাহ বলছেন মউত যে কোনো সময় আসতে পারে, তোমার ব্যালেন্স যে কোনো সময় খতম হয়ে যাইতে পারে। মোবাইলের ব্যালেন্স একবার শেষ হইলে রিচার্জ করার সুযোগ আছে, হায়াতের ব্যালেন্স একবার শেষ হইয়া গেলে আর রিচার্জের কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। মোবাইলের ব্যালেন্স খরচ হয়ে গেলে মোবাইল কোম্পানি আপনার কিছু টাকা লোন দিবে ইমার্জেন্সি কাজ সারার জন্য, কিন্তু হায়াত যখন শেষ হইয়া যাবে, আজরাইল যখন মাথার কিনারে এসে যাবে, আজরাইল আজরাইল যখন মাথার কিনারে এসে যাবে, আজরাইলের যদি বলেন এই রকম দশটা পৃথিবী আজরাইল তোর কদমে দিলাম, দশটা পৃথিবী ভরা স্বর্ণরূপা হীরা জহরত মণি মুক্তার সম্পদ আজরাইল তোরে দিলাম, তুই আমার শুধু পাঁচটা মিনিট দে। বলেন এক মিনিট সময় দিবনি, বলেন এক মিনিট সময় দিবনি, এক সেকেন্ড দিবনি, এক মুহূর্ত দিবনি? না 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 না, একটা মুহূর্ত সময় দিত না। আজ আপনি নামাজ পড়েন না, আপনার আশা হইল বুড়া হইলে পড়মু, মুরব্বী হইলে পড়মু, এখন আমি যুবক মানুষ। কিন্তু দুনিয়ায় আসার সময় প্রত্যেক মানুষ জন্ম নেয় শিশু হিসাবে, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় কেউ কিশোর, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় কেউ যুবক।
দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় কেউ পূর্ণ পুরুষ, দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় কেউ বা বয়স্ক মুরব্বী, দাড়ি পাকা চুল পাকা। আসার সময় সবাই শিশু, যাওয়ার সময় সবাই শিশু না। আসার সময় সবাই শিশু, যাওয়ার সময় সবাই শিশু না। প্রত্যেকে যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন আপনার এই দুনিয়ার হায়াতের সময় একদিন বয়স। আপনার বাবাই যেদিন জন্মগ্রহণ করেছিল তার বয়স হায়াতের একদিন, যেদিন জন্মাইল। আপনিও যেদিন জন্মাইলেন আপনারও হায়াতের বয়স একদিন। আপনার বাবা যেদিন দুনিয়ায় জন্মগ্রহণ করেছিল তিনিও ছিলেন একেবারে শিশু ছোট্ট। আপনিও যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন আপনিও ছিলেন শিশু ছোট্ট। কিন্তু আপনার বাবা যদি বেঁচে থাকেন আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুক। আর আপনার বাবা যদি মারা যায় থাকে, একটা বার চিন্তা করে দেখেন আপনার বাবায় মারা গেলেন যেই বয়সে, আপনার দাদার খবর নেন আপনার দাদায় মারা গেছেন যেই বয়সে, দুইজনের বয়স কিন্তু এক না রে বাবা, এক না রে বাবা, এক না।